selflove মানে সেলফ কেয়ার। নিজের খেয়াল যখন রাখতেই হবে তখন স্কিন দিয়ে শুরু করলে কেমন হয়? তোমরা দেখেইছো যে আমি skincare করতে বেশ ভালোবাসি। তোমাদের সাথে অনেকগুলো ফেস প্যাকও আমি এর মধ্যে শেয়ার করেছি। একটা ভিডিও আমার চোখে এসেছিল যেটা আমি স্ক্রল করতে করতে পেয়েছিলাম। আমি মনে হলো যে এই ফেস প্যাকটাই পার্টিকুলারলি আমি অ্যাপ্লাই করব এবং দেখব কেমন রেজাল্ট হয়। তোমরা দেখতেই পাচ্ছ। আচ্ছা, প্রথমে একটু বেসন নিয়ে তার মধ্যে অল্প একটু দই দিয়ে কয়েক ফোঁটা গোলাপ জল মিশিয়ে নিচ্ছে এবং এটা একটা উইন্টার skincare হিসেবে আমার মনে হয় দারুণ হবে। তোমাদের কি মনে হয়? আচ্ছা, অল ওভার ফেসে অ্যাপ্লাই করতে বলেছে এবং বলেছে যে রাব ইট জেন্টলি আপওয়ার্ড। যখন আমি এটা ক্লিন করব তখন ওপর দিকে ঘষে ঘষে সুন্দর করে massiage করে তারপর ক্লিন করব। দেখো, আমি কিন্তু নিয়ে বসে গেছি। প্রথমে আমি নিয়েছি হলো অল্প একটু বেসন, যেরকম ভিডিওতে দেখেছিলাম। তারপর নিয়ে নিচ্ছি অল্প একটু দই। দুটাকে সুন্দর করে মিক্স করব, মিক্স করব, মিক্স করব, মিক্স করব। দুটো যখন ভালোভাবে মিক্স করা হয়ে যাবে তারপর আমাদের থার্ড স্টেপ, মানে আমরা অল্প একটু গোলাপ জল মিশিয়ে দেব। গোলাপ জল কিন্তু খুব ভালো টোনার এবং স্কিন ব্রাইটনিংয়ের দারুণ কাজ করে। দেখো, আমি একটা থিক পেস্ট বানিয়ে নিয়েছি এবং তারপর আমি সারা মুখে এটা হালকা হালকা করে অ্যাপ্লাই করব। হালকা কি, সারা মুখে এত বেশি অ্যাপ্লাই করব, যতটা আছে বাটিতে প্রোডাক্ট সমস্তটাই লাগিয়েছি মোটামুটি। এবার অনেকক্ষণ ওয়েট করছিলাম, ভাবছিলাম যে কি করব। তারপর মনে হলো আচ্ছা ঠিক আছে, বোর হওয়ার থেকে ভালো যে অন্য কাজ করি। দেখেইছো যে আমার নেল পলিশগুলো এবড়ো খেবড়ো হয়ে গেছে। আর অলওয়েজ ক্লাসি ওমেনদের ঠিকঠাক নেল পলিশ পরা জরুরি, কিংবা নেল পলিশ ছাড়াও থাকতে পারো, কিন্তু নখের খেয়াল রাখাটাও জরুরি। তাই আমি নেল পলিশ রিমুভার অল্প অল্প করে কটনে নিয়ে সুন্দর করে সেটাকে ক্লিন করছি। দেখো, সুন্দর করে একটা একটা করে ক্লিন করছি। আর যেহেতু আমি নেল পলিশটাকে রিমুভ করছি, সুতরাং অফকোর্স নতুন করে নেল পলিশ পরবো। আমার ফেভারিট কালারের মধ্যে আছে রেড কালার, ব্ল্যাক কালার এবং নিউড কালারের যে কোনো শেড। আপাতত আমার এই তিনটা কালার খুব ভালো লাগে। স্কিনটাকে সুন্দর করে ক্লিন করেছি দেখো, এবং তারপরে যেটা করি সেটা হলো টোনার অ্যাপ্লাই করেছি। তোমরা নিজেরাই দেখো কতটা গ্লো করছে স্কিন। আমি নিজে কয়েকদিন ধরে দইয়ের অনেকগুলো প্যাক অ্যাপ্লাই করেছি, দারুণ রেজাল্ট। তোমরা কিন্তু অবশ্যই অ্যাপ্লাই করো। দেখো, আমি ফক্সটেলের একটা সি সিরাম অ্যাপ্লাই করছি। এই সিরামটাও আমার খুব পছন্দের, তোমরা কিন্তু ইউজ করতে পারো।
দেখো স্কিনটা যাদের একটু ডাল হয়ে গেছে, সামনে কোনো অকেশন আছে, অকেশন নাই বা থাকলো, কিন্তু অলওয়েজ কিন্তু স্কিনের খেয়াল রাখাটা জরুরি। যদি স্কিনটা একটু ডাল মনে হয়, মনে হয় যে একটু ব্রাইটেন হলে ভালো হতো, অবশ্যই এই প্যাকটা ট্রাই করো। আমি বলবো তোমরা অ্যাটলিস্ট 3 দিন পর পর ইউজ করো এবং দেখো, তোমরা নিজেরাই দেখো কি দুর্দান্ত রেজাল্ট তোমরা পাবে। পুরো মুখে ময়শ্চারাইজার আমি অ্যাপ্লাই করেছি, সঙ্গে গ্লিসারিন। এবার দেখো হালকা করে আমি এইভাবে আমার স্কিনটাকে মাসাজ করব। কেন করব? দেখো আমরা যখন অনেকের মুখে একটা ফোলা ফোলা ভাব থাকে না, এটা দিয়ে যদি তুমি সুন্দর করে মাসাজ করো এবং রেগুলার করো, যদি দিনে দুবার করতে পারো তাহলে তো খুব ভালো হয়। আমি মাস্ট একবার করে করি। আমি সুন্দর করে সারা মুখে, এটা আমি যেহেতু নাইট skincare তোমাদের সাথে শেয়ার করছি, তাই মাসাজ করাটাও তোমাদের দেখালাম। এরপর আর কি, নেল পলিশ পরবো। কোন কালারের নেল পলিশ ফেভারিট তোমাদের জানিও কিন্তু।